মায়ের সঙ্গে এরকম ছলচাতুরি করার জন্য আয়ুষ দেবলীনাকে চরম অপমান করল। যখনই দেবলীনার এই খাওয়ারের দৃশ্যটা ঈশান তার মোবাইলে বন্দি করে নেয়, ঠিক তখনই কুসুম বলতে থাকে, ঈশান সাহেব, এটা আপনি কি করছেন বলুন তো? এই দৃশ্য যদি একবার দেবীমা জানতে পারে তাহলে দেবীমা এই সময় না খেয়ে একেবারে দুর্বল হয়ে পড়েছে, এতে করে দেবী মা অনেকটাই ব্যতিব্যস্ত হয়ে পড়বে। সে নির্জলা উপবাস করছে, এতটা অশান্তি সে কি এরপর নিতে পারবে? দোহাই আপনার, আপনার কাছে আমি হাত জোড়ো করে অনুরোধ করছি। তখনই ঈশান বলতে থাকে, দেবলীনা তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি এই মুহূর্তে আমি মাকে ওর এই দৃশ্য দেখাবো। আমি এই ফুটেজটা এই কারণেই করলাম যাতে করে আমি দেবলীনাকে পরবর্তীতে ব্ল্যাকমেল করতে পারি এবং আমি আমার ভাইদাকে এই ফুটেজটা দেখাবো, কারণ ভাইদা অলরেডি ওর অনেক প্রশংসা করা শুরু করে দিয়েছে। কারণ আমি যখন দেবলীনাকে ভুল বোঝার চেষ্টা করি ঠিক তখনই ভাইদা এসে আমাকে উল্টো বুঝিয়ে দেয় এবং তোমার মতনই আমাকে এটাই বোঝায় যে আমি ওকে ভুল বুঝছি, কারণ দেবলীনা অনেক বড় মনের মানুষ, ও এটাই নাকি জানে। এইসব দেখার পর ভাইদার হুঁশ উড়ে যাবে। তখনই অন্যদিকে আয়ুষকে নিয়ে গিয়ে যখন ঈশান সেই ফুটেজগুলো দেখায়, যে সেই ফুটেজগুলো দেখার পর ঈশান বলতে থাকে, কী রে ভাইদা, তোর কি মনে হয় আমি দেবলীনাকে নিয়ে যেই সব কথাগুলো বলি সেগুলোকে ভুল বলি? যেটা তুই মোবাইলে দেখতে পাচ্ছিস সেটাই সত্য, কোনটা রে ভাইদা? তখনই আয়ুষ এক মুহূর্ত না দেরি করে দেবলীনার রুমে ছুটে যায়। তখনই দেবলীনা আয়ুষকে দেখতে গিয়ে বলতে থাকে যে আয়ুষ, এত রাতে তুমি আমার রুমে? তখনই আয়ুষ বলতে থাকে, আচ্ছা দেবলীনা, আজকের কি তুমি নির্জলা উপবাস রেখেছো? তখনই দেবলীনা বলতে থাকে, তোমার কি দেখে আমাকে মনে হচ্ছে না? হ্যাঁ, আমি নির্জলা উপবাস রেখেছি। কীরকম দেখো আমার চোখ মুখ শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমি যখন আন্টিকে কথা দিয়েছি যে আমি আন্টির সঙ্গে নির্জলা উপবাস করব, সেই উপবাস আন্টির যতক্ষণ না ভাগে তার আগে পর্যন্ত আমি তো কিছু খাবো না। কেন আয়ুষ, তোমার কি আমাকে দেখে সন্দেহ হচ্ছে? তখনই আয়ুষ বলতে থাকে, আচ্ছা দেবলীনা, তুমি বলো তো এই বিনের মধ্যে এই পার্সেল প্যাকেটটা কি করে এলো? আর তুমি কি পার্সেল প্যাকেটটা যদি না অর্ডার দিয়ে থাকো তাহলে এখানে কি করছে, কে নিয়ে এসেছে? তুমি যদি অন্ন জল কিছুই গ্রহণ করে না থাকো তাহলে এটা কোথা থেকে এলো বলো দেবলীনা? তখনই দেবলীনা বলতে থাকে, আয়ুষ তোমার কি রীতিমতো আমাকে দেখে সন্দেহ মনে হচ্ছে? সন্দেহ করা শুরু করে দিয়েছো তুমি? তোমার কি মনে হয় যে আমি যে ইন্দ্রাণী আন্টিকে যে কথা দিয়েছি সেই কথার কোনো দাম নেই? এই দেবলীনার মুখের কথার কোনো দাম নেই? তুমি কি ভেবেছো আমি কি মিথ্যে আচার করছি? আয়ুষ, আমার বোধহয় এই বাড়িতে থেকে এই নির্জলা উপবাস করাটা ভুল হয়ে গেছে। আমি এখনই ইন্দ্রাণী আন্টিকে গিয়ে বলছি তুমি যে আমাকে সন্দেহ করা শুরু করে দিয়েছো। তখনই আয়ুষ বলতে থাকে, একদমই তুমি আমার মায়ের ইমোশনাল নিয়ে ছেলে খেলা করবে না। যেখানে কুসুম একটা কাজের মেয়ে হয়ে আমার মায়ের কষ্টটা বুঝতে পারছে, সেখানে কিনা ও আমার মায়ের কষ্টটা বুঝতে পেরে আমার মায়ের সঙ্গে নির্জলা উপবাস রেখেছে। আর সেখানে তুমি এই বাড়ির বউ হয়ে তুমি আমার মায়ের সঙ্গে ছলচাতুরি করা শুরু করে দিয়েছো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।